নমস্কার, আমি টেল অফ স্ট্রিংসের Nilankita. আজ ফিরে দেখা ধারাবাহিকে আমরা ফিরে দেখব সেই সব বিপ্লবীদের যাদেরকে ইতিহাস সেভাবে মনে রাখেনি। আজকের আমরা বলবো Ullashkar দত্তের কথা। Ullashkar Dutta লন্ডন বিশ্ববিদ্যালয়ের কৃষিতে ডিগ্রিধারী ছিলেন এবং প্রেসিডেন্সি কলেজের ছাত্র ছিলেন। তিনি উচ্চমাত্রার বিস্ফোরক তৈরি করতে পারদর্শী ছিলেন। আলিপুর বোমা মামলায় তাকে গ্রেফতার করা হয়। দায়রা আদালত তাকে মৃত্যুদণ্ড দেয়। অ্যাপিলে হাইকোর্ট সাজা কমিয়ে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় এবং আন্দামানে তার যাবজ্জীবন হয়। সেলুলার জেলে পাশবিক নির্যাতনে তিনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। আজকের এইটুকুই। আগামী পর্বে আরও অনেকের গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। নমস্কার।